60 FPS। তুই? আঁই ন হইলাম নি লাদে যাও দে।
সালাম দিও তাজিম করে নবীজির ধিয়ানে। দিদারের আশায় মুমিন, ইমানি আওয়াজ তোলো। নবী নবী বলো, নবী নবী বলো।
মানে গেম আইডি হনিবে লগ ইন নঅর। মানে জানে না, আর গেম চালাই দিল। আরে লগ ইন নঅর, ইতের বে নঅর। মানে গেস্ট আইডি ধরো।
আপনারা কথাগুলো বুঝবেন। এত মানুষের ভিড়ে কয়জন লোক এখানে উপস্থিত?
না, আমার সোনার বাংলাদেশে 1 কোটি সুন্নি এক হয়ে যাবে। কথা বলেন। আল্লাহ আমাদের কবুল করে, বলুন আমিন। ইবাদতের ক্ষেত্রে খাজা গরিব নওয়াজের ছোট্ট একটা কথা বলে বিদায় গ্রহণ করবো। আপনারা জানেন খাজা গরিব নওয়াজের যিনি পীর সাহেব ছিলেন, ওনার নাম কি? খাজা ওসমান।
মহিউদ্দিন ইসলামের কাজে, খেদমতের কাজে এখনো বুঝি।
আমার সাথে মসজিদে থাকবা কেন? কোনো কথা নাই, থাকতে হবে। মসজিদের দরজাটা মারো, সবাই এই জায়গায় ঘুমাবে, কারণ একটা এলহাম করব, একটু পরে আমি কই এলহামটা হইল, আগামীকাল ফজরে আজানটা দিব, ওই ফজরের জামাতে যারা শরিক হইব সবাই জান্নাতি। কথা কি বুঝছেন? যারা ফজরের জামাতে শরিক হইব সবাই জান্নাতি। বাড়িতে যাও, মুসল্লিরা সবাই আমার সাথে থাকো। ওই এলাকার সকল লোকেরা আরো খুশি হইল, ভালো কথা, আমরা পীর সাহেবের কাছে কই থেকে আইলি রে? পয়গম্বরে মহিউদ্দিন ডাকলো, মহিউদ্দিন ডাকলো। ও মুসল্লিরা, কই রে? তোমার জীবনের অনেক শিক্ষা দিলাম রে, আজকে যে তোরে খেলাফত দিব রে, এটাই হলো বড় প্রমাণ রে। আমার মহিউদ্দিন এই ভারত মহাদেশের জন্য আল্লাহর বড় নিয়ামত। এভাবে গোষ্ঠী যাচাই করে আসলেন মহিউদ্দিন। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে কথা শেষ, আমরা সেই
عليك
সালাওয়াতুল্লাহ। জিবরিল ডাকে বারে বার, খুলে দাও আসমান দুয়ার। এসেছে নবীদের সরদার।
মজার আছে ওটা, রোমান্টিক আছে।
और आली मकाम, गौसे आज़म इमाम तका वन्नो का, गौसे आज़म इमाम तका वन्नो का, जलवाए शान कुदरत पे लाखों सलाम मुस्तफ़ा रहमत।
এই জন্য প্রত্যেকে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস শরীফ তিনবার করে শুরু। এটা বাক্স নিয়ে যাবেন, আমার পকেটে খালি দাও, বাক্স।
এ বাবু, না, না। ঠিক আছে।
3 কেজি ইলিশ মাছ রাইন্দা কেমিক্যাল দিয়ে ওটা ঘ্রাণ তো হয় না।